নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাটা মাছ দিয়ে আলু কাঁচকলার ঝোল। দেখুন বন্ধুরা, এখানে বাটা মাছ আমি নিয়েছি 500 গ্রাম। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু দারুণ হবে আর খুব সহজভাবে বানাবো। আপনারা যে কেউ একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মাছের থালা এক সাইডে আমি রেখে দিলাম, অন্য একটা থালাতে নিয়ে নিয়েছি আলু আর কাঁচকলা। এখানে একটা আলু আর কাঁচকলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার থালা আমি এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা মিক্সি জার, মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর হাফ চামচ গোটা ধনে আর আধখানা টমেটো। এবার সামান্য জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নেব। আপনারা যে যেমন ঝাল খাবেন সের মতো লঙ্কা দেবেন। আর এদিকে গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এই হলুদ আর লবণ দেওয়ার ফলে বন্ধুরা কিন্তু তেল ছিটকে খুব কমই আসে। তো ভালো করে আবার আমি নেড়ে দিলাম। এবার মাছ আমি তেলে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3টে মাছ দিয়ে দিলাম। প্রথমে এই 3টে মাছ আগে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ বাদ আমি মাছগুলো উল্টে দিলাম। এক সাইড হয়ে গেছে ভাজা। দেখুন, মাছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। অন্য একটা আমি পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছ দুটো তেলে দিয়ে ভেজে নেব। দেখুন, মাছে আমি তেলে আমি মাছ দিয়ে দিলাম। এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। এবার কাঁচকলা আর আলুগুলো আমি তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচকলা আর আলু আলাদা আলাদা করে ভেজে নিয়েও রান্নাটা করতে পারবেন। দেখুন, এখানে আমি আলু আর কাঁচকলা একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। আবারও একসঙ্গে ভালো করে মশলা আর আলু কাঁচকলা কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব মশলা আলু কাঁচকলা। দেখুন, কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। খুব সুন্দরভাবে আলু কাঁচকলা আর মশলা কষানো হয়ে গেছে। আমি এবার আর একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আবার একটু নাড়াচাড়া করে ভালো করে এবার আলু আর কাঁচকলা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। আলু আর কাঁচকলা বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খেতে হয় অসাধারণ। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলো সব একসঙ্গে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে সব কিছু ফুটে গেছে। আমি সব শেষে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা। এই শাহি গরম মশলাটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো তৈরি হয়ে গেল আলু কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল খুব সহজভাবে। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।